কথায় বলে পুকুর চুরি, কিন্তু উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ডুমা গ্রাম পঞ্চায়েত এলাকায় উঠেছে খাল চুরির অভিযোগ। খাল সংস্কারের নামে এক জায়গার মাটি কেটে খালের অন্য জায়গা ভরানোর অভিযোগ গ্রামবাসীদের। দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসের সামনে চলছে বিক্ষোভ। গাইঘাটার দেবীপুর, শেখাঠি, সোনাটিকারি, বাগচারা, ছোট শিয়ানা সহ বেশ কয়েকটি গ্রামের ওপর দিয়ে গিয়েছে চালুন্ডি খাল। কৃষিকাজের জন্য এর জলেই গ্রামবাসীদের ভরসা। কয়েকদিন আগে খাল সংস্কার শুরু হতেই তৈরি হয়েছে বিতর্ক। গ্রামবাসীদের অভিযোগ, খাল চওড়া না করে সামান্য গভীর করে তোলা হচ্ছে মাটি। অন্য জায়গায় সেই মাটি ফেলে বুঝিয়ে ফেলা হচ্ছে খালের একাংশ। এভাবেই ব্যক্তি মালিকানাধীন জমি বড় করে বিক্রি করছে মাটি মাফিয়া।
প্রমোটাররা এই জায়গাটা কিনে ভরাট করে দিচ্ছে। আমাদের বহুত মানে অনেক ফ্যামিলি ভেসে যাবে এই এই জল যদি বেঁধে থাকে, যদি জল ক্লিয়ার না যেতে পারে সমস্ত লোক ভেসে যাবে। তার জন্য আমরা এই প্রতিবাদ করছি। আর
গ্রামবাসীদের অভিযোগ, সব দেখেও চোখ বুজে রয়েছে পঞ্চায়েত।
আমাদের দূর দূর গ্রাম থেকে যে এখানকার জল এখান দিয়ে পাসিং হয়, সবাই মিলে গিয়ে একত্রে পঞ্চায়েত ঘেরাও করেছি। এখানে প্রচুর টাকা পয়সার অফার ব্যাপার তো আছেই, তা না হলে এইভাবে রাতারাতি তো কোনো খাল ভরাট করে কাজ হয় না।
গ্রামবাসীদের তোলা অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান।
মিথ্যা অভিযোগ যে খাল বন্ধ করা হচ্ছে।
তবে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
খাল বন্ধ হচ্ছে, এটা একটা সরজমিন তদন্ত করে দেখতে হবে খালের কতটা জায়গা আছে আর পাশে যে মালিকটা আছে সে তার কতটা জায়গা আছে। হ্যাঁ, না হলে পরে এটা বোঝা যাবে না। তদন্ত করা হচ্ছে, আমরা তদন্ত করে দেখে এটা যদি খালের মধ্যে পড়ে তাহলে মালিক।
গ্রামবাসীরা চান চালুন্ডিকে আগের চেহারায় ফিরিয়ে দিক প্রশাসন। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।